হ্যালো এভরিওয়ান, আশা করি অনেক ভালো আছেন সবাই। আজকে আমি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে হাজির হলাম, কাঁকরোল ভাজি। কাঁকরোল ভাজি আমি যেভাবে বাসাতে খুব সাধারণ নিয়মে করি সেটাই দেখানোর চেষ্টা করেছি। আমি যেভাবে করি সেটাই। তাহলে চলেন শুরু করি। প্রথমে কড়াই নিয়ে নিলাম। কড়াই গরম হয়ে আসলে আমি এখন এখানে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দেওয়ার পরে আমি তেলটা গরম হয়ে আসলে 1 কাপের পরিমাণ পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি এখানে 7টা মতো ব্যবহার করেছি, আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দেওয়ার পরে আমি এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিব। আমি ঠিক ততক্ষণ নাড়াচাড়া করব, ভাজা ভাজা করব না, জাস্ট পেঁয়াজটা একটু নরম হলেই হবে। তারপর আমি ধুয়ে কেটে রাখা কাঁকরোলটা দিয়ে দিচ্ছি। কাঁকরোল আমি এখন সবগুলো এখানে ধুয়ে কেটে নিয়ে রেখেছিলাম, সেটাই এখন দিলাম। এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচে ধরে যাবে, যাতে না লেগে যায়। নাড়াচাড়া করে একটু সামান্য পানি দিয়ে দিলাম। আপনারা চাইলে পানি না দিয়েও রান্না করতে পারেন, তবে পানিটা আমি দিয়েছি এজন্য যে আমার শুকনা ভাজি ভালো লাগে না, আমি একটু নরম নরম টাইপের করব। আমি যেভাবে করি সেটাই দেখানোর চেষ্টা করছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পানি শুকে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানি যখন কমে আসছে তখন ঢাকনা খুলে এটাকে আমি এখন নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার প্রথমে পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ভাজি একটা জিনিস যে হচ্ছে নাড়াচাড়া একটু বেশি পরিমাণে করতে হয়, নাহলে নিচে ধরে যায়। আমি এটা ঠিক মাখো মাখো করব। মশলার পরিমাণটা যেটা, সেটা হচ্ছে আমরা যারা রেগুলার রান্না করি, রাঁধুনি, তারা সবাই জানি যে পরিমাণে সবজি পরিমাণ বা তরকারি পরিমাণ কম হলে মশলার পরিমাণটাও কম হবে, পরিমাণটা বেশি হলে মশলার পরিমাণটাও বেশি হবে। এই সাধারণ নিয়মেই আমরা রান্না করে থাকি। ভাজিটা যাতে না লেগে যায় ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। আমি ঘন ঘনই নাড়াচাড়া করছি। এভাবে নাড়াচাড়া করতে থাকবো, সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আমি ঠিক যেভাবেই রান্না করি ঠিক সেইভাবেই ইয়া করেছি, খুব সাধারণ নিয়মে, কোনো অতিরিক্ত মশলা ব্যবহার করিনি। ভাজিটা খুব সাধারণ নিয়মে থাকলে সবজির স্বাদটা পুরোপুরি পাওয়া যায়। এটা ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমার এটা রান্না অনেকটা শেষের পথে। এখন আমি পরিবেশন পাত্রে ঢালবো, পরিবেশন করবো। তাহলে এই যে পরিবেশন পাত্রে ঢালছি, খাওয়ার জন্য রেডি। আমার এটা দেখতে অসাধারণ হয়েছে, গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লেগেছে। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার মতো যদি রান্না করে থাকেন কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানালে আমার ভালো লাগবে। আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আপনারা কে কোথায় থেকে দেখছেন আমাকে অবশ্যই একটু কমেন্ট করে বলবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা বাসায় কিভাবে কাঁকরোল ভাজি করে থাকেন আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট। আল্লাহ হাফেজ সবাইকে।